যুক্তরাজ্যের ইন্দো প্যাসিফিক বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বলেছেন সরকার চাইলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরতে সহায়তা করা হবে রোববার অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা জানান ক্যাথরিন ওয়েস্ট বলেন বাংলাদেশে এখন একটি ক্রান্তিকাল চলছে সরকার যে কাজ করছে তাতে আমাদের সমর্থন থাকবে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় ডক্টর ইউনুসের ভিশনের দিকে যুক্তরাজ্য তাকিয়ে রয়েছে এ সময় দলগুলোর সমঝোতার কথাও বলেন তিনি এছাড়া পাচার হওয়া টাকা ফেরাতে যুক্তরাজ্য সহায়তা করবে বলেও জানান তিনি পররাষ্ট্র উপদেষ্টা বলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ভিসা যুক্তরাজ্যের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে তিনি চাইলে যে কোনো সময় বিদেশে যেতে পারেন তিনি আরো বলেন সংস্কার শেষে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে অন্তর্বর্তী সরকারের কোনো রাজনৈতিক অভিলাষ নেই এ সময় নির্বাচন নিয়ে ব্রিটিশ সরকারের আগ্রহ রয়েছে বলেও জানান তিনি ক্যাথরিনোয়েস্ট ষোলো ন নভেম্বর দুই দিনের সফরে ঢাকায় আসেন গত আগস্টে অন্তর্বর্তী সরকার গঠনের পর এই প্রথম যুক্তরাজ্য সরকারের কোন জ্যেষ্ঠ প্রতিনিধি বাংলাদেশ সফর করলেন রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কার নিরাপত্তা বাণিজ্য সহযোগিতা এবং যুক্তরাজ্য বাংলাদেশ অভিভাষণে চলমান সহযোগিতা নিয়ে আলোচনা করেন তিনি